লাশের মিছিলে সরকারের ম্যাঙ্গো জুস, ব্যাপারটা খুবই মর্মাহত এবং দুঃখজনক। আপনারা জানেন যে বাংলাদেশে বিমান বিধ্বস্তের ঘটনায় অনেকগুলি নিরীহ প্রাণ ঝরে গেছে, অনেকগুলি শিশুর অকাল মৃত্যু হয়েছে, কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত কষ্ট। এই কষ্টের একদিন পরেই ইউনূস সাহেব মিটিং করেছে, ঐক্যের মিটিং। এই ঐক্যের মিটিংয়ে যেই দলগুলি গিয়েছে, দলের মধ্যে ন্যূনতম শোকের বার্তা দেখলাম না। কিছু কিছু মানুষের মধ্যে ফুটে উঠলেও ডক্টর ইউনূস একজন রাষ্ট্রের প্রধান হিসাবে সে যেভাবে ভেটকি দিচ্ছিল, এই ভেটকি দেখে আমরা অবাক হয়ে গেছি। এটা কি তার মুখে মানায়? আপনি একজন রাষ্ট্রের প্রধান, আপনি একজন ব্যবসায়ী প্রধান না, আপনি একজন রাষ্ট্রের প্রধান। আপনি যেভাবে আপনি মিটিংটার মধ্যে আপনার মুখের এত হাসি কোথা থেকে আসলো? বাচ্চারা বার্ন ইউনিটে একটু একটু করে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, শরীর পুড়ে যাচ্ছে, চামড়া ঝলে যাচ্ছে, মৃত্যুর যন্ত্রণায় বাচ্চারা কাতরাচ্ছে, শত শত বাচ্চারা অসুস্থ হয়ে মেডিকেলে পড়ে আছে। সেইখানে আপনি হাসেন কিভাবে? আপনার মুখে হাসি ফুটে কিভাবে? আপনি কি আদৌ দেশের রাষ্ট্রপ্রধান? আপনি কি রাষ্ট্রপ্রধানের মধ্যে পড়েন? একজন রাষ্ট্রপ্রধান ব্যক্তি কখনো এত বড় শোকের একদিন পরে এভাবে হাসি দিয়ে আমের জুস গিলতে গিলতে কথা বলে? তাহলে আপনি কি দেশ পরিচালনা করতে আসছেন? কি দেশ পরিচালনা করবেন? কি দিবেন দেশকে আপনি? আপনি যা শুরু করেছেন তা কি কাম্য? আপনি যা শুরু করেছেন একবার চিন্তা করেন তো কে ঠিক কিনা? আপনার সরকারের অধীনে দেশের মানুষের নিরাপত্তা নেই, আপনার সরকারের অধীনে দেশের মেয়েরা ধর্ষণ হচ্ছে, আপনার সরকারের অধীনে মানুষের জীবনের নিরাপত্তা নেই, আপনার সরকারের অধীনে বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমেছে, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে এবং প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে। আপনি কোনো ভালো জিনিস দিতে পারেন নাই দেশকে, শুধু দিচ্ছেন রং তামাশা, মব, খুন, ধর্ষণ, এইটার এইটাই দিতে পারছেন আপনি দেশকে। আপনি হাসেন কিভাবে? আপনার মুখে হাসি ফুটে কিভাবে? কিভাবে আপনার হাসতে পারেন এই বাচ্চাদের লাশ দেখে? আর আপনি তো অন্ধকারেও হাসতে পারেন না, আপনি কিভাবে ক্যামেরার সামনে আসেন? আপনি একা ঘরে রাতে ঘুমাতে গেলেও তো আপনার হাসি পাওয়ার কথা না, সেখানে আপনি এতগুলি মানুষের সামনে জুস গিলতে গিলতে, বিস্কিট গিলতে গিলতে আপনি হেসে হেসে কথা বলছেন। আপনি কি আদৌ দেশকে ভালোবাসেন? দেশকে আপনি ভালোবাসেন? আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি দেশকে ভালোবাসেন কিনা?
আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন রাজনীতিবিদ না। আপনি কিভাবে নিজের টাকা কামাতে হয় সেটা বোঝেন, কিন্তু কিভাবে দেশকে নিরাপদ রাখতে হয় সেটা আপনি বোঝেন না। আপনি একটা ব্যর্থ সরকার। আপনি একটা ব্যর্থ সরকার হিসাবে এই এগারো মাসে নিজেকে উপস্থাপন করছেন। আপনি জিরো, সম্পূর্ণ জিরো মানের সরকার আপনি। আপনার মতো এত তুচ্ছ, এত ব্যর্থ, এত জঘন্য সরকার এর আগে কখনো দেখা যায়নি।